এই কনকনে প্রচণ্ড শীতের মধ্যে খিচুড়ি গরম গরম কার না খেতে ভালো লাগে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি হয় এভাবে লেটকা খিচুড়ি, আমার কিন্তু লেটকা খিচুড়ি খুবই পছন্দ। আর আপনি বলেন যে বিরিয়ানি, পোলাও, সব কিছুর মধ্যে ফার্স্ট ফেভারিট খাবার হচ্ছে আমার খিচুড়ি। সপ্তাহে অন্তত একদিন আমি রান্না করব খিচুড়িটা, কারণ আমার ভালো লাগে খেতে খিচুড়িটা। তো আমাদের গাজীপুরে প্রচুর পরিমাণে শীত, ঠান্ডা, তো আপনাদের দিকে কীরকম জানি না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন বছর সবারই ভালো কাটুক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবে ইনশাল্লাহ। তো আমি আজকে চালের ডালের খিচুড়ি রান্না করছি। তো চালের ডালের খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিচ্ছি আতপ চাল আর ডাল। আমি বেশিরভাগ খিচুড়িটা রান্না করি আমি পোলাও চাল অথবা আতপ চাল দিয়ে, কারণ খিচুড়িটা এভাবে রান্না করলে ভালো লাগে খেতে, পোলাও চালের ঘ্রাণটাও ভালো লাগে, আতপ চালের ঘ্রাণটাও ভালো লাগে। তো আমি আজকে শর্টকাট রান্নাটা দেখাবো। তো আমি খিচুড়িটা এভাবে শর্টকাট রান্না করব, তাই এভাবে সবগুলো মশলা দিয়ে অ্যাড করে আমি সুন্দর করে কষলা এভাবে মেখে নিতেছি। আর মেখে খিচুড়িটা এভাবে রান্না করলে শর্টকাটও হয় আর ভালোও লাগে আমার কাছে। তো আমি এভাবেই রান্না করি বেশিরভাগ আর কি, যখন আমার কাছে সময়টা কম থাকে। তো আমি সবগুলো পানি টানি যা লাগে আমার সবগুলো পরিমাণ মতো টমেটো যা লাগে আমি সব কিছু অ্যাড করে দিয়ে দিছি। তো এখানে আমি জালে বসিয়ে দিলাম রান্না করা। তো আমার এখানে বলকানিটা উঠে গেছে আর কি, বলকানি। তো এখানে চালগুলো ফুটতে বেশি একটা সময় নেবে না, কারণ এটা আতপ চাল। আর আতপ চাল দিয়ে খিচুড়ি রান্নার একটা গুণ, মানে গ্রানটা সুন্দর হয় আর সুন্দরভাবে ঝুলের সাথে মিশে যায়, তাই খেতে ভালো লাগে। আর আমার এভাবে বেশি একটা শক্ত খিচুড়ি ভালো লাগে না, তো হালকা নরম হলে খিচুড়িটা এই যে এভাবে ভালো লাগে আর কি খেতে। তো পোলার চালটা হলে বেশি গ্রান করে, তা খুবই ভালো লাগে। আর সবজি দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে আর কি। খিচুড়িটা গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে বেশি একটা ভালো লাগে না। তো আমার খিচুড়িটা কমপ্লিট, এখন আমি বাগারটা দিয়ে দেবো। তখন কিন্তু আমি বাগার দিই নাই, তেল ব্যবহার করি নাই। আর এখানে বাগারের মধ্যে আমি হালকা পরিমাণ জিরাটা ব্যবহার করছি যাতে ঘ্রাণটা সুন্দর আসে। তো এখানে আমার বাগারটা দেওয়া শেষ, খিচুড়িটা আমার রেডি। তো খিচুড়িটা রান্না করার পর এখন আমি মরিচটা ভেজে নেব। মরিচটা খেতে খুবই ভালো লাগে খিচুড়ির সাথে, কারণ ঘ্রাণটা শুকনা মরিচের খুবই ভালো লাগে। তো মরিচটা ভাজার পর এখন আমি একটা ডিম ভেজে নেব। আর আরও অর্ধেক ডিম, আর ওগুলো ডিম আমি এখন ভাজবো না, কারণ ডিমটা মানে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো একটা ডিম আমি এখন ভাজতেছি আমার জন্য। তো এই মুরগির এই ডিমটা দেশি মুরগির ডিম, তাই এরকম ছোটো। তো ডিমটা ঘ্রাণটা খুবই সুন্দর লাগে, কারণ দেশি মুরগির সব কিছুই ভালো লাগে আর কি, বাড়ির জিনিস সব কিছুই ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা কমপ্লিট। তো আমি এখন নাস্তা করব। তো নাস্তাটা বেড়ে দিতেছি, কে কে খাবেন আসেন, আর না খেলে অবশ্যই আসেন, বেড়াতে আসেন, খাওয়াবো একদিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।